হুজাইফা, আপনার তো চুল বেশ লম্বা, দাড়িও আছে, এই চুল দাড়ির জন্য কখনো কোনো প্রবলেম ফেস করছেন?
ঠিক চুলের জন্য করি নাই, গোফের জন্য করছি। গোফ মানে চুল, দাড়ি, গোফ লম্বা থাকলে তো একটা ঝামেলা সব আমাদের সমাজের কাছে। ঘটনা হচ্ছে আমি হলো সিলেটে তখন যাচ্ছিলাম, সিলেটের একটা বাসে উঠছি, লোকাল বাসে। তো সেখানে হচ্ছে আমার পাশে একজন বেশ গোফ একদম ছাটা দাড়িওয়ালা ভদ্রলোক বসছে। তো বসে তো আমার সাথে কথা বলতে বলতে হুট করে আমাকে জিজ্ঞেস করেন, আপনি কি মুসলমান? আমার কিন্তু এই যে পাঞ্জাবি পায়জামা পরা, আমি হচ্ছে একদম দেখতে যেমন দেখা যায় এরকম, আমাকে জিজ্ঞেস করতেছে আপনি কি মুসলমান? বলছি হ্যাঁ মুসলমান। কেন? আমি বলছি না বলা যাবে না। আমি কেন বলেন? না বলা যাবে না, আছে ঘটনা আছে। তো তারপরেই সে নেমে গেছে। তো আমি বুঝছি যে তার আমার মুসলমানিত্ব নিয়ে তার প্রশ্ন করার একটাই কারণ ছিল হচ্ছে আমার গোফটা একটু বড় ছিল আর কি।
এই চুল দাড়ি নিয়ে আজকে আমরা একটু কথা বলবো। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়েছে গত দু তিন দিন যাবৎ, যে ভিডিওতে দেখা যাচ্ছে একজন অশীতিপর বৃদ্ধকে জোর করে ধরে তিনজন মানুষ চুল দাড়ি কেটে দিচ্ছেন। এইরকম আরও কয়েকটি ভিডিও গত কয়েক মাসে ভাইরাল হতে দেখা গেছে। এই যে জোর জবরদস্তি করে চুল কেটে দেওয়া, দাড়ি কেটে দেওয়া, এর মাঝে যাকে এই বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। আমাদের অতিথি হিসাবে আজকে আছেন মীর হুজাইফা আল মামদুহ। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি নিউজ অ্যান্ড নয়েজে।
ধন্যবাদ।
আপনি ভিডিওটি দেখেছেন যে ভিডিওটি গত দুদিন তিন দিন ধরে ভাইরাল এবং এর আগেও বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে।
হ্যাঁ, আমি বেশ কয়েকটি ভিডিওই দেখেছি। শেষ ভিডিওটা এবং শেষ ভিডিওর আগের ভিডিওটা আমাকে বেশ মানে লজ্জিত করেছে এবং আমাকে খুবই ক্ষুব্ধ করেছে। এ কারণে, কারণ শেষ ভিডিওটার মধ্যে দেখা যাচ্ছে যিনি যাকে চুল কেটে দেওয়া হচ্ছিল উনি শেষ মুহূর্তে এসে না পেরে না পারতে বলতেছিলেন যে আল্লাহ তুই দেখিস। এই যে যন্ত্রণাটা, এই যন্ত্রণাটা আমাকে প্রচণ্ডভাবে প্রচণ্ডভাবে আমাকে ইয়ে করছে, নাড়া দিচ্ছে। এবং একই সাথে তার আগের যে ভিডিওটা ছিল সে ভিডিওটার মধ্যে, সেটাও দুই দিন আগেই ভাইরাল হয়েছে, তিন চারজন মিলে একজনের চুল কেটে দিচ্ছিলেন, দাড়ি কেটে দিচ্ছিলেন। তো চুল দাড়ি কেটে দেওয়া যখন হচ্ছে ওর তার চুল দাড়ি কেটে দিচ্ছিল, তো তখন নিজেকে বাঁচানোর জন্য ভদ্রলোক বলতেছিলেন যে আমার যে চুল দাড়ি কাটতেছো, আমার চুল যে কাটতেছো আমার দাড়িও কাটবে, যাতে এই চুল কাটা থেকে বাঁচা যায়। কারণ ওনারা মনে মনে করছেন যে এটা হয়তো একটা ইয়ে ডিফেন্স মেকানিজম, যে হচ্ছে আমার দাড়ি কাটতে বললে হয়তো কাটবে না, রাখবে না। কিন্তু যখন তখন হচ্ছে এই উত্তর তারা দিছে, তুমি তো নামাজ রোজা কিছুই করো না, তোমার দাড়ি কাটলেই কি চুল কাটলেই কি। এই যে ভয়ঙ্কর এই ব্যাপারগুলো ঘটতেছে, এটা আসলে আমাদের জন্য খুবই মানে দুঃখজনক এবং খুবই ক্ষুব্ধ, মানে আমাদের আসলে এটা নিয়ে ভাবা উচিত। কারণ এই যে এটা আমি এটাকে পলিটিক্যালি দেখি, কারণ এই জিনিসটা হয় কি, আপনি এই ভিডিওগুলোর কমেন্ট সেকশনে যা দেখবেন, কমেন্ট সেকশনে দেখবেন একটা বড় অংশের মানুষ এই এটাকে সমর্থন করতেছে, বলতেছে যে মানুষগুলোকে এটা ভালোই কাজ করতেছে, এবং যারা করতেছে এরাও হচ্ছে ভালো কাজের দোহাই দিচ্ছে যে এদের চুলকে দাড়ি কেটে দিচ্ছে, ফলে এটা একটা ভালো ব্যাপার হচ্ছে।
কয়েকটা গ্রুপকে ফেসবুকে দেখা যায় যে আমরা যাদেরকে কন্টেন্ট ক্রিয়েটর বলি, এরকম নানান জায়গায় গিয়ে ধরেন বৃদ্ধ কিংবা খুব নোংরা অবস্থায় আছে এরকম মানুষকে গোসল করিয়ে দিচ্ছে, চুল দাড়ি কেটে দিচ্ছে। তারা এক অর্থে ধরেন অনেকে বলে ভিউ ব্যবসা করছেন। এইটাও কি এক ধরনের সম্মতির বাইরে গিয়ে জোর জবরদস্তি করা না?
এই এই পুরোটাই আসলে ভিউ ব্যবসা। আমি যেটা আজকে লিখছিলাম যে এই যে পাঁচ আগস্টের পর থেকেই, গত পাঁচ আগস্টের পর থেকে এই ভিডিওগুলো বেশ ভাইরাল হচ্ছে আর কি, যে সবাই একটা কন্টেন্ট, একটা ভিউ ব্যবসা করছে, কন্টেন্ট বানাচ্ছে, আরেকজনের চুল দাড়ি কেটে দিচ্ছে। এই কন্টেন্টগুলো আসলে নতুন কোনো কন্টেন্ট না, এই কন্টেন্টগুলো বা আমরা হচ্ছে আগে আগেও দেখছি বা পশ্চিমা দেশগুলোতে যারা হোমলেস, গৃহহীন, তাদেরকে নিয়ে এসে তাদের সাথে কথা বলে তাদের কনসেন্টে কেউ কেউ চুল দাড়ি কেটে দিচ্ছে, তাদেরকে নতুন জামা কাপড় দিচ্ছে। তো একটা সুন্দর এই ব্যাপারগুলো দেখতে ভাল লাগে। কিন্তু এই এই অনুকরণে এসে হচ্ছে আমাদের এরা করছে হলো একদমই কনসেন্টের বাইরে গিয়ে জোর করে, জোর জবরদস্তি করে, এবং যারা হচ্ছে এবং এদের মধ্যে এরা টার্গেট করছে হচ্ছে মানুষগুলো যারা হচ্ছে বাউল ফকির বা হচ্ছে যারা একটু সমাজে নিজেদেরকে সংখ্যালঘু হিসেবে, নিজেদের যারা সমাজে সংখ্যালঘু আর কি। তো ফলে এই ব্যাপারটা সমস্যাজনক হয়ে দাঁড়াইতেছে। সেই কন্টেন্টটা আলাদা কন্টেন্ট, সেটার মধ্যে কনসেন্ট আছে, কিন্তু এখানে কনসেন্ট নাই।
হুম হুম হুম
তো ফলে একটা মানুষকে আপনি যখন কনসেন্ট ছাড়া আপনি তাকে চুল দাড়ি কাটবেন, এটা তো আসলে মানে এটা তো আমাদের সংবিধান, মানবাধিকার সমস্ত কিছুর পরিপন্থী। এবং এটা নিয়ে তো আমরা অনেক আগ থেকেই কথা বলছি, কিন্তু দেখা যাচ্ছে যে সরকার এটা নিয়ে কোনো হেলদোলই করতেছে না, সরকার এটা নিয়ে কোনো ইয়েই নাই। মানে
না, কিন্তু আপনি বলছিলেন এই যে যাদেরকে কেটে দেওয়া হচ্ছে অনেক একটু বাউল ধরনের কিংবা বাউল গান করেন, আর কিছুদিন পরে কিন্তু লালন উৎসব, এবং এই অন্তর্বর্তীকালীন সরকার বলছে যে লালনকে একটা রাষ্ট্রীয় চরিত্রে রূপান্তরিত করার একটা চেষ্টা। সেই জায়গায় যখন এই বাউলদের চুল দাড়ি কেটে দেওয়ার একটা প্রচেষ্টা দেখা যায়, আসলে কোন সামাজিক মানসিকতায় এই ধরনের ভাবনা মানুষের মধ্যে আসে?
আচ্ছা, লালনকে রাষ্ট্রীয় যে এই রাষ্ট্রীয়ভাবে উদযাপন করার এই ব্যাপারটা নিয়েও আমার সমস্যা আছে। আমি এই ব্যাপারটাকে পলিটিক্যালি দেখি এ কারণে, কারণ আপনি যখন রাষ্ট্রীয়ভাবে লালনকে উদযাপন করবেন তো তখন হচ্ছে রাষ্ট্রের নিজস্ব কিছু ফ্রেম থাকবে, যে ফ্রেমে হচ্ছে সে লালনকে দেখতে চাইবে। তো সেই ফ্রেমের মধ্যে ফেললে বাকি যারা থাকবে তারা কিন্তু ফেড আউট হয়ে যাবে ফ্রেমের বাইরে, এবং তাদেরকে তাদের উপর একটা হচ্ছে অত্যাচার, বা তাদের উপর যদি বলি যে তাদেরকে দমায় দেওয়ার চেষ্টা করা হবে, বলা হবে এটা হচ্ছে আসল লালন, এটা নকল লালন, তোমাকে আসল লালন ফলো করতে হবে, সেটাও একটা সমস্যাজনক ব্যাপার। তো ফলে এই ব্যাপারগুলো যখন ঘটতেছে তার মানে কি হচ্ছে, লালনকে আপনি কিভাবে উদযাপন করবেন যেখানে হচ্ছে একজন লালন ফকিরের চুলদাড়ি কেটে দিচ্ছে, একজন যে হচ্ছে লালন ধারায় হয়তো বিশ্বাস করে তার চুলদাড়ি কেটে দিচ্ছে, আপনি তাকে হচ্ছে কিভাবে এই লালনকে উদযাপনটাকে আপনি বিশ্বাস করবেন বা তাকে হচ্ছে বলতে পারবেন যে না এটা এটার হচ্ছে চিন্তা বা এটার ইয়ে ভালো, এটার এজেন্ডা ভালো, আমি সেটা নিয়ে প্রশ্ন করবো আর কি, প্রশ্ন তুলবো।
না, কিন্তু মানে যখন সরকার মানে সেটা ধরেন একটা অন্য পলিটিক্যাল অ্যাঙ্গেলে আপনি বললেন যে লালনকে সার্বজনীন করার একটা বিষয় আছে, যে যার মতো উদযাপন করবে, কিন্তু তারপর আপনি যদি মেটাফরিক্যালিও দেখেন, লালনকে যখন রাষ্ট্র উদযাপন করতে চায় তখন সেই রাষ্ট্রেরই আবার কিছু নাগরিক এই লালনকে যারা নিজের মতো করে উদযাপন করে তাদের উপর এক ধরনের জোর জবরদস্তি তৈরি করে।
হ্যাঁ, সেটাই বললাম সেটাই বললাম যখন আপনি হচ্ছে মানে আপনি একটা ফ্রেমে উদযাপন করবেন কাউকে বা কোনো কিছুকে, কোনো আদর্শকে, যা কিছুই হোক, তো ফ্রেমের বাইরে যা কিছু থাকবে সেটা কিন্তু আর থাকছে না। যেমন ধরেন এইটা হচ্ছে মানে এই উদযাপনেরও তো Politics আছে। যেমন ধরেন আপনি ধর্মকেই, ধর্মের কথাই বলি, ইসলাম ধর্মে যারা ধরেন এখন হলো এই যে মাজারে আক্রমণ হয়, মাজারে আক্রমণটা কেন হচ্ছে? কারণ যারা হচ্ছে সংখ্যাগুরু তারা মনে করছে, মানে সংখ্যাগরিষ্ঠ আর কি, তারা মনে করছে যে তারা যে ধর্মে পালন করছে, তারা যে উদযাপনটা, আপনি এই উদযাপনটা সরকারের উদযাপনের সাথে মিলাইতে পারেন, তারা যে উদযাপনটা করছে এই উদযাপনটা আসল উদযাপন। ফলে অন্য উদযাপনগুলোকে তারা হচ্ছে ভাঙচুর করতে পারছে, অন্য উদযাপনগুলো হুমকি বিপন্ন হয়ে উঠতেছে। এইটা হচ্ছে সমস্যাজনক আর কি আমার কাছে।
আপনি যে বললেন পাঁচ আগস্টের পরে এই অনেকগুলো ঘটনা দেখেছেন, আমরা তো গত আট দশ বছরে এরকম অসংখ্য ঘটনা দেখেছি, বাউলের চুল কেটে দেওয়া, সঙ্গীত যন্ত্রাংশ পুড়িয়ে দেওয়া। তার মানে কি আসলে কে সরকারে থাকলো না থাকলো তার উপর সমাজের এই অংশের মানসিকতা নির্ভর করে না?
কিছু ক্ষেত্রে করে না, কারণ এই ব্যাপারগুলোকে, এই ব্যাপারগুলো তো হচ্ছে কোনো সামা মানে এই ব্যাপারগুলোর পিছনে তো একটা রাজনৈতিক ব্যাপার থাকে, প্রত্যেকটা কাজের পিছনেই তো একটা রাজনৈতিক এবং ক্ষমতার বোঝাপড়া থাকে। তো ফলে যখন যেটা ঘটে সেটার পেছনের ক্ষমতার কারণ কি, ব্যাকআপ কি, সেগুলো নিয়ে আমি হচ্ছে আলাপ করতে বা সেগুলো নিয়ে দেখতে পছন্দ করি আর কি। তো আমার কাছে মনে হয় প্রত্যেকটা ঘটনার পেছনে তার একটা রাজনৈতিক কারণ থাকে আর কি। যেমন এখনকার যে ঘটনাগুলো সে রাতে সেটা রাজনৈতিক কারণ একরকম বলে আমি মনে করি, এবং যেগুলো আগে ঘটছে সেগুলো রাজনৈতিক কারণ অন্যরকম বলে আমি মনে করি আর কি।
কেমন মানে এইখানে ফাইন লাইনটা কিভাবে ড্র করবেন?
যেমন ধরেন আমি যদি ধরেন পাঁচ তারিখের পরে পাঁচ তারিখের পরে আমরা দেখছি হচ্ছে একটা ক্ষমতার ভ্যাকুয়াম তৈরি হয়েছে, একটা ক্ষমতার বড় রকমের শূন্যতা তৈরি হয়েছে। তো তখন এখানে এসে সব রকমের সবাই হচ্ছে তার ক্ষমতাকে তার ক্ষমতাটাকে কুক্ষিগত করতে চেয়েছে, সে তার ক্ষমতাটাকে চাই চাইছে। এইটা যেমন হচ্ছে ধর্মীয় যারা হচ্ছে মানে ধরেন শরিয়াতে বা খেলাফতে বিশ্বাস করে তারাও যেমন চাইছে, এবং একই সাথে ধরেন অন্যরাও ধরেন বিএনপি, জামাত বা সবাই তো তার নিজেদের মতো করে তার ক্ষমতাটাকে বুঝে নিতে চাইছে। তো সেই বুঝে নেওয়ার একটা ফল হিসেবে আমি দেখি হচ্ছে এখনকার আক্রমণগুলো। এর আগের আক্রমণগুলো ধরেন আমি হয়তো সেটার পেছনে আমি দেখতাম যে সেই সময় হয়তো আওয়ামী লীগের রাজনৈতিক সুরক্ষার জন্য তারাই আক্রমণগুলো বা তার পেছনের আক্রমণ, সেখানে এমন কাহিনী আমরা অনেক অনেকগুলো আক্রমণের ক্ষেত্রেই দেখছি, যেমন হিন্দু মন্দিরের আক্রমণের ক্ষেত্রে দেখছি যে এর পেছনে অনেক রাজনৈতিক, আওয়ামী লীগের রাজনৈতিক নেতাদের ইয়ে আছে। তো ফলে এই প্রত্যেকটা ঘটনার পেছনে আলাদা আলাদা আমি রাজনৈতিক কারণ খুঁজতে চেষ্টা করি এবং খুঁজতে চাই আর কি।
কিন্তু রাজনৈতিক কারণ আলাদা হলেও ক্ষতির সেই শ্রেণীটা তো এক।
বুঝতে পারছি? হ্যাঁ, সেটা তো বটেই, সেটা তো বটেই। এই ক্ষতিটা তো হচ্ছেই। মন্দিরে হামলা হলে আমাদের সংখ্যাগুলো সংখ্যালঘিষ্ঠদের সমস্যা হচ্ছে, তারা বিপন্ন হয়ে তুলছে, উঠছে। মাজারে হামলা হলে উঠছে, লালন সাইদের যারা হচ্ছে ইয়ে ফকিরি যারা চর্চা করে তারাও তো বিপন্ন। মোট কথা সংখ্যালঘিষ্ঠদের বাঁচার উপায় নাই আর কি আক্রমণগুলো থেকে। এই হচ্ছে সমস্যা।
আপনার মানে কি মনে হয়, আপনি আপনার একটা লেখায় পড়ছিলাম আমি যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই ঘটনাগুলোতে ব্যবস্থা নিচ্ছে না, মানে আপনার কি আদৌ মনে হয় ব্যবস্থা নিচ্ছে না, নাকি সেই ব্যবস্থা নেওয়ার কোনো কাঠামো আপনি দেখছেন না?
আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা নিচ্ছে না বা নিতে পারছে না এই কারণে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার তো আসলে ঠিক কোনো কারো ম্যান্ডেটে ক্ষমতাপ্রাপ্ত হয়নি, তার তো হচ্ছে জনমত নাই। তো ফলে প্রত্যেকটা যেখানেই হচ্ছে কোনো কিছু কোনো জনমত গড়ে উঠছে বা যেখানে কোনো জনমতের কোনো আভাস দেখা দিচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার মনে করছে এটা তারই জনমত, তারই কথা, তো ফলে সে কাউকে সরিয়ে দিতে পারছে না, সবাইকেই তাকে মানতে হচ্ছে। এই সবাইকে মানতে যাওয়ার যে সমস্যা, সেই সমস্যাটা হচ্ছে এই, কারণ প্রত্যেকেই তো তার ক্ষমতা দেখাতে চাচ্ছে আর কি, সেটা এর থেকেই এই আক্রমণগুলো হচ্ছে বলে আমি মনে করি আর কি।
সাধারণ মানুষ কিংবা ক্ষতিগ্রস্ত মানুষ তার ক্ষমতাটা কিভাবে দেখাতে পারবে?
ক্ষতিগ্রস্ত মানুষ তো ক্ষতি হচ্ছে, সে তো ক্ষমতার কিছুই বুঝবে না, কিন্তু এটার পেছনে তো ক্ষমতা আছে। ধরুন একজন, আমি কিন্তু রাস্তায় গিয়ে একজনকে মারতে পারবো না, মারতে পারবো কখন? যখন আমার পেছনে ক্ষমতার ব্যাকআপ থাকবে, তাছাড়া কিন্তু আমি মারতে পারবো না। এবং মজার ব্যাপার হচ্ছে দেখবেন যেই জায়গা আক্রমণ হচ্ছে, যেটা আক্রান্ত হচ্ছে, সেখানে সেটা কিন্তু গরিবদের জায়গা, সেটা কিন্তু সংখ্যালঘুর জায়গা। অনেক বড় মাজার আছে যেটার যেটার পিছনে হয়তো কোটি কোটি টাকার কোটি কোটি টাকার ওয়ালার মাজার আছে, বড় মাজার। ধরুন আমি কথার কথা বলি, এই সমস্যা হচ্ছে কোনো কিছু উল্লেখ করার, সেটা একটা সেটা একটা হুমকির মুখে পড়ে যায়। ধরেন আমি কথা বলি মাইজ ভান্ডারের। মাইজ ভান্ডার চিটাঙ্গের একটা বিশাল মাজার। অনেকেই মনে করেন মাইজ ভান্ডার হয়তো হয়তো ভণ্ড, তাদের বক্তব্য অনুযায়ী, কিন্তু কেউ মাইজ ভান্ডারকে ধরতে ছুতেও পারবে না, কারণ মাইজ ভান্ডারের পেছনে ক্ষমতা আছে, অর্থ আছে। যার পেছনে ক্ষমতা নেই, অর্থ নেই, সেই সবসময় আক্রান্ত হয়। তো ফলে সে আসলে তো বুঝছে যার ক্ষমতা এবং অর্থ নেই সে তো বুঝেই না যে তার কেন সে আক্রান্ত হচ্ছে, কেন হয়েছে।
কিন্তু কিন্তু সংবিধান তো বলে ক্ষমতা এবং উৎস সকল কিছু জনগণের।
সেটাই তো সমস্যা। সংবিধান সংবিধান তো আসলে আমাদের সংবিধানের বোঝাপড়া, আমাদের মানবাধিকারের বোঝাপড়া, আমাদের শিক্ষা তো আসলে বেশি দরকার এখন এই সময় এসে।
আমরা একটু শেষ করি, মানে এই এই ঘটনাগুলো থেকে বের হওয়ার পথ নির্দেশিকা কই? মানে সমাজ, রাষ্ট্র, পরিবার, আমার শিক্ষা ব্যবস্থা, মানে এক্সিট ওয়ে কই? এই যে সবাইকে, সব শ্রেণীকে বাঁচিয়ে রাখা যার যার মতো করে, যার যার অধিকার নিয়ে।
এটা এটা আসলে আমার মনে হয় এটা এটার একমাত্র দায়িত্ব সরকারের। সরকার সরকার তো আসলে কোনো নির্দিষ্ট আদর্শ, মতামত বা কোনো গোষ্ঠীর হবে না, সরকার হবে সকল জনগণের। তো দেশের মধ্যে সমস্ত শান্তি শৃঙ্খলা সবকিছু রক্ষা করবে সরকার, এই দায়িত্ব একদম সরকারের। আর আরেকটা বড় কাজ হচ্ছে আমাদের জনগণের মধ্যে শিক্ষা বোঝাপড়া তৈরি করা আর কি, সেটাও একটা বড় প্রসেস। কিন্তু তার আগে দরকার হচ্ছে
হ্যাঁ, কিন্তু ভালো মন্দের মানদণ্ড, সামাজিক দায়বোধ, এইটাও তো এক একজনের কাছে এক এক রকম।
এই এইটা এক একজনের কাছে এক এক রকম, কিন্তু এই এই সামাজিক দায়বোধ থেকেই তো একজন মনে করতেছে যে হচ্ছে মাজার ভাঙা ভালো, কারণ সেখানে হচ্ছে শিরিক হচ্ছে, সমাজের সমস্যা হচ্ছে। এটা তো সমাজ দেখবে, রাষ্ট্র কোথায় কোথায় ক্ষতি হচ্ছে, কোথায় কার ক্ষতি হচ্ছে সেটা দেখবে। এটা তো আসলে এই জায়গাটুকু ফারাক করতে পারাটা আমার মনে হয় বেশি জরুরি আর কি।
মানে নাগরিক দায়বোধের কোনো জায়গা দেখেন না আপনি?
নাগরিক দায়বোধের জায়গা তো আছে, সেটাই বললাম আমি, শিক্ষার জায়গাটা আছে, সেই শিক্ষার জায়গাটা তৈরি করতে হবে। আর হচ্ছে সরকারকে স্ট্রিক্ট করতে থাকতে হবে যতদিন পর্যন্ত আমাদের মধ্যকার শিক্ষা, আমাদের মধ্যকার বোঝ এবং বোধ জেগে না উঠে যে হচ্ছে আমি অন্যকে আক্রান্ত করতে পারি না, যতক্ষণ এটা আমার অধিকার নাই, আমি কখনোই এই অধিকার রাখি না, বরং সবসময় অন্য আমার সবচেয়ে বিরুদ্ধ মত হইলেও তার জন্য তাকে রক্ষা করা এটা আমার কর্তব্য। এটা যতদিন নাগরিক না বুঝবে ততদিন তো হবে না, কিন্তু সেই বোঝাপড়া তৈরি হওয়ার আগ পর্যন্ত দায়িত্ব তো সরকারের।
মামদু, আপনাকে অনেক ধন্যবাদ। এই বিষয় নিয়ে আসলে আরও হয়তো সামনের দিনে আমরা কথা বলবো। আপনার আজকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। প্রিয় দর্শক, কথা বলছিলাম মীর হুজাইফা আল মামদুর সাথে। আপনি কি মনে করেন যে একজন মানুষের সম্মতির বাইরে গিয়ে জোর করে তার চুল দাড়ি কেটে দেওয়া সেটি কোনো সঠিক প্রক্রিয়া হতে পারে? আপনার মনে করেন, আপনার মন্তব্য জানান আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোর কমেন্টে, কারণ আমরা চাই কথা চলুক।